এক একজন আলেমের পিছনে কি হারে লেগেছ। ছোট্ট হামজা বেচারা শরীরে এমনি নাই কিছু, আরো পিটায়া পুটায়া শেষ। আরেকটার তো ল্যাংটা কইরা পিটেছে। আল্লামা সাইদি সাহেবকে 13 বছর এই টেবিলের চেয়ে একটু বড় জায়গাতে 13 বছর রেখে দিয়েছে। 13টা বছর একটা তোষক নাই, একটা ল্যাপ নাই, একটা বালিশ নাই। জেলখানার কয়েদিরা নিজেদের কম্বল জোগাড় করে 5-7টা কম্বল একসাথে দিয়ে এই শুকনা শরীরের মানুষটাকে সেখানে শোয়াতো। মামলা যারা খায়নি এরা ছিল ওদের 5 আটা গোলাম, আর মামলা যারা খেয়েছে এরা ছিল আল্লাহর গোলাম। ঠিক না বা ঠিক? বাছাই হয়েছে কারা আল্লাহর গোলাম আর কারা শয়তানের গোলাম। আমরা কোন মূর্তিবাজ সরকাররে দেখতে চাই না, ঠিক না বা ঠিক? 400 কোটি টাকার মূর্তি বানিয়েছো এক বেটার, দেশটা কি তোমার বাপের ছিল? দেশের মালিককে জোরে বলেন, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহ উচিত বিচার করেছেন, ঠিক না বা ঠিক? বিচার এখনো শুরু হয়নি, বিচারের কিছু নমুনা চলছে। এক একজন আলেমের পিছনে কি হারে লেগেছ। ছোট্ট হামজা বেচারা শরীরে এমনি নাই কিছু, আরো পিটায়া পুটায়া শেষ। আরেকটার তো ল্যাংটা কইরা পিটেছে। আল্লামা সাইদি সাহেবকে 13 বছর এই টেবিলের চেয়ে একটু বড় জায়গাতে 13 বছর রেখে দিয়েছে। 13টা বছর একটা তোষক নাই, একটা ল্যাপ নাই, একটা বালিশ নাই। জেলখানার কয়েদিরা নিজেদের কম্বল জোগাড় করে 5-7টা কম্বল একসাথে দিয়ে এই শুকনা শরীরের মানুষটাকে সেখানে শোয়াতো। কোন নবী আল্লাহর ফয়সালা ছাড়া কোথাও যেতে পারে না। যেমন ইসলামী আন্দোলন যারা করে তারাও দেশ ছেড়ে পালিয়ে যায় না, ঠিক না বা ঠিক? হাজার হাজার বার মামলা খেয়েছে কিন্তু দেশ ছাড়ে নেই। ডক্টর ইউনূস মাঝে মধ্যে একটু ভালো কথা বলে, সে কয় যে পাকিস্তানের দালাল দ্বারা কেউ পাকিস্তান যায়নি, ওরা সব ভারতে গিয়ে উঠছে। তার মানে ভারতীয় ওদের আসল দেশ, এখানে আসছে চুরি ডাকাতি করার জন্য, এখানে আসছে জনগণের ভোটের অধিকার নষ্ট করার জন্য। হাজার হাজার কোটি টাকা তাদের পেটে আছে না নাই? বাংলাদেশের টাকা কারো পেটে হজম হয় না, মনে রাখবেন। হারাম খাইছে যে মরছে সে, দুনিয়াও শেষ, আখেরাতও আমাতে পারবেন না। রাসূল বলছেন, মান আশবা নাফসাহু ওয়া জারিহু জায়ে লাইসা মুমিন, যে পেট ভরে খায় তার প্রতিবেশী না খেয়ে থাকে সে মুমিন হতে পারে না।